বাংলাদেশের কোন জেলার মেয়ে কেমন, বিশেষ করে যারা বিয়ের জন্য পাত্রী খুঁজছে তাদের জন্য মনে হয় এই ইনফরমেশনটা খুবই দরকার। আমার নিজের বাসা যেহেতু চট্টগ্রাম, আমি চট্টগ্রামের মেয়েদের দিয়ে শুরু করি। চট্টগ্রামের মেয়েরা সচরাচর চট্টগ্রামের মধ্যেই বিয়ে করতে চায়, অর্থাৎ চট্টগ্রামের বাইরে তারা বিয়ে করতে চায় না। ভাষা একটা ব্যাপার, খাবার দাবার একটা ব্যাপার, এইসব কারণে সচরাচর চট্টগ্রামের মেয়েরা চট্টগ্রামের ভিতরেই বিয়ে শাদী করে। সিলেটি যারা আছে ওরা সচরাচর নিজের আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে করে, সিলেট বিভাগের মধ্যে বিয়ে করে নিজেদের মধ্যে। এরা যথেষ্ট ধর্মপরায়ণ এবং পর্দানশীন হয়। ময়মনসিংহ, জামালপুর, বিশেষ করে জামালপুরের মেয়েরা কিন্তু খুবই সুন্দরী হয় এবং একটু মোটামুটি ভালোই বোকাশোকা হয় এবং এদের মধ্যে আবার যেগুলো আবার চালাক এগুলো অতিমাত্রায় চালাক। হ্যাঁ, খুলনার মেয়েরা কিন্তু যথেষ্ট সুন্দরী হয় এবং যথেষ্ট কিন্তু মোটামুটি মানে পারদর্শী, মানে সব ব্যাপারে মানে বিয়ে করলে জামাইকে মোটামুটি টাইট করে রাখে। আর বিশেষ করে মনে করেন হচ্ছে রংপুরে যারা মেয়েরা আছে ওরা মোটামুটি বিয়ের ক্ষেত্রে কোনো বাছ বিচার নাই, ওরা মোটামুটি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গার ছেলেকেই তারা বিয়ে করে এবং যথেষ্ট সহজ সরল হয়। আর যারা পুরান ঢাকা আছে, পুরান ঢাকা বিয়ে করলে আবার একটা সুবিধা, এটা মোটামুটি জামাইয়ের মোটামুটি যত ধরনের চাহিদা আছে যাই চাইবে মোটামুটি বলা মাত্র দেরি, বলতে দেরি, মোটামুটি সব চাহিদা ডিমান্ড ফুলফিল করে। তারপর হচ্ছে মনে করেন আর কোন জায়গায় হতে পারে, নোয়াখালী। নোয়াখালীর ব্যাপারে নিশ্চয়ই আমার মোটামুটি আগ্রহ আছে। নোয়াখালীর ব্যাপার হচ্ছে কি, এটা তো আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। এটা যদি মানে ওয়ারেন্টি গ্যারান্টি কিছুই নেই, যদি টিকে না অনেকদিন লাস্টিং করবে, আর যদি না টিকে তাহলে কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর তারপর হচ্ছে চাঁদপুর। চাঁদপুরের ব্যাপারটা হচ্ছে এরা যথেষ্ট মানে অতিথি পরায়ণ, মানে জামাইয়ের খুব আদর আপ্যায়ন করে, কিন্তু এটা বউ কতটুকু আদর আপ্যায়ন করে এটা কিন্তু আপনার ভাগ্যের উপর নির্ভর করবে। আমার পক্ষে সব জেলার বিবরণ দেওয়া সম্ভব না, আজকে এই কয়টা জেলার বললাম, আর যারা বাদ বাকি তারা আপত্তি জানান, আমি বাদ বাকিগুলি বলবো। আসলটা যে জেলার মেয়ের কথা বলি এটা হচ্ছে বরিশাল। মোটামুটি বরিশালের মেয়েদের যথেষ্ট নাম ডাক আছে ঝগড়াঝাটির ব্যাপারে, মানে তারা ঝগড়াঝাটিতে সেই পারদর্শী। কিন্তু ঝগড়াঝাটিতে পারদর্শী হলে কি হবে, তারা রান্না বান্নায় কিন্তু যথেষ্ট পারদর্শী। তবে সেক্ষেত্রে একটা ব্যাপার স্যাপার আছে, আপনি যদি মানায় চলতে পারেন বা আপনার যদি এই ধরনের হিম্মত থাকে যে হ্যাঁ কত ঝগড়া জানে আমি কি কম জানি নাকি, তাইলে আপনি এই রিস্ক নিতে পারেন, আমার কোনো দোষ নাই কিন্তু।